আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকে বরিশাল বোর্ড 2022 যে এসএসসি পরীক্ষা 2025-এর সাজেশন কিন্তু তোমাদের কিন্তু আর কয়দিন বাদেই কিন্তু এসএসসি পরীক্ষা। আমরা কিন্তু এর আগে বেশ কয়েকটা সৃজনশীল কোশ্চেন দিয়েছি যে আমাদের কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু হুবহুব কমন পড়বে না, তবে অনুরূপ কিন্তু আশা করা যায় 100% কমন পড়বে। যে বরিশাল বোর্ড 22-এ দেখো প্রশ্নটি কিন্তু এটা কিন্তু চ্যাপ্টার তোমার 11 যে চলবিদ্যুৎ রয়েছে, যে সেই চলবিদ্যুতের প্রশ্ন। দেখো এখানে একটা বর্তনী দেওয়া হয়েছে, এখানে দেখো এখানে লেখা হয়েছে R2 10 ohm, R3 15 ohm, এরপর দেখো ওই যে R5 6 ohm এবং R4 হচ্ছে 5 ওহম, R1 হচ্ছে 10 ওহম এবং এখানে তড়িৎচালক শক্তি দেখো 12 ভোল্ট দেওয়া আছে। এইটা হলো আমাদের উদ্দীপক, এই চিত্রটাই। এখন ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে তড়িৎ ক্ষমতা কাকে বলে। খ নম্বরে টিভি রিমোট একাধিক কোষ শ্রেণীতে সংযুক্ত থাকার কারণ ব্যাখ্যা করো। ক এবং খ কিন্তু খুবই যে এখানে কিন্তু সাধারণ জ্ঞানমূলক পরীক্ষা প্রশ্ন, যে এটা কিন্তু খুবই সহজ। ক এবং খ কিন্তু 3 মার্ক এবং ঘ গ কিন্তু দুটি কিন্তু প্রতিটি ক্ষেত্রে কিন্তু দেখো আমরা যতগুলো বোর্ড কোশ্চেন দিলাম সবগুলোতে কিন্তু গ গতে অঙ্ক 7 অঙ্ক এবং 3 মার্ক কিন্তু মুখস্থ বিদ্যা, তাইলে অঙ্কে বেশি গুরুত্ব দিতে হবে এবং অধ্যায়ভিত্তিক অঙ্ক কিন্তু সূত্রগুলো কিন্তু মুখস্থ থাকতে হবে তোমাদের। দেখো অধ্যায়ভিত্তিক সূত্র আগে থেকে তোমাদের আইডিয়া থাকলে কিন্তু অবশ্যই ভালো তোমরা করতে পারবে। অধ্যায়ভিত্তিক যদি তোমরা প্রতিটি অধ্যায়ের সূত্র মুখস্থ রাখো তাহলে যে কোনো অঙ্ক তোমরা বুঝতে পারবে। এখানে দেখো যে এবার এসএসসি পরীক্ষায় 11 থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং খ প্রশ্নটি আগে থেকে একটু লিখে রেখেছি যে তড়িৎ ক্ষমতা কাকে বলে, সেই তড়িৎ ক্ষমতা একটু লিখে রেখেছি। তড়িৎ ক্ষমতা হচ্ছে যে কোনো দেখো যে ক্ষমতা কোনো বৈদ্যুতিক যন্ত্রের সময়ের সাথে কাজ সম্পাদনের হারকে তড়িৎ ক্ষমতা বলে। আবার দেখো কোনো বৈদ্যুতিক যন্ত্রের সময়ের সাথে কাজ সম্পাদনের হারকে তড়িৎ ক্ষমতা বলে। একেবারে দেখো এখানে কিন্তু 1 মার্কের উত্তর যথেষ্ট। খ নম্বর প্রশ্নে দেখো আমরা দেখলাম খ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে যে কি বলেছিল, টিভি রিমোট একাধিক কোষ শ্রেণীতে সংযুক্ত থাকার কারণটি ব্যাখ্যা করো। কোষ মানে কিন্তু আমরা যেটা ব্যাটারি সেটা বুঝি, এটা শুষ্ক কোষ। এখানে দেখো সঠিক উত্তরটি, একটি শুষ্ক কোষের তড়িৎচালক শক্তি সাধারণত 1.5 ভোল্ট 1.5 ভোল্টের হয়ে থাকে। টিভি রিমোট চালনা করার জন্য যে পরিমাণ তড়িৎচালক শক্তি দরকার হয় তা একটি কোষের তড়িৎচালক শক্তি অপেক্ষা অনেক বেশি। এই জন্যে টিভি রিমোট একাধিক কোষ শ্রেণীর সমন্বয়ে যুক্ত করা হয় যেন মোট তড়িৎচালক শক্তি বৃদ্ধি পায় এবং টিভি রিমোট চালনা করা যায়। এই জন্য কিন্তু দেখো যে আমাদের যে ব্যাটারি সেটা কিন্তু একাধিক যুক্ত করা হয় এবং 1.5 ভোল্টের সেটাই। আবারও দেখো একটি শুষ্ক কোষের তড়িৎচালক শক্তি সাধারণত 1.5 ভোল্ট হয়ে থাকে। টিভি রিমোট চালনা করার জন্য যে পরিমাণ তড়িৎচালক শক্তি দরকার হয় তা একটি কোষের তড়িৎচালক শক্তি অপেক্ষা বেশি। এই জন্য টিভি রিমোট একাধিক কোষ শ্রেণীর সমবায়ে যুক্ত করা হয় যেন মোট তড়িৎচালক শক্তি বৃদ্ধি পায় এবং টিভির রিমোট চালনা করা হয়। এটি হলো যে খ নম্বর জন্য কিন্তু যথেষ্ট 2 মার্ক কিন্তু অবশ্যই পাবে। এখন দেখো আমরা চলে যাব হলো অঙ্ক। দেখো আমরা কিন্তু দেখো আমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কি বললাম যে প্রথমে কিন্তু আমরা যে এই যে এখানে যে সার্কিটটি আঁকানো আছে সেটা কিন্তু দেখলাম যে এখন আমরা আমাদের কিন্তু এখানে বেশিরভাগ কিন্তু দুটি সূত্র, এক তোমার হলো প্যারালাল সিরিজ এবং হলো শ্রেণী সমবর্তনী, অর্থাৎ সিরিজ এবং প্যারালাল দুইটা সমান্তরাল অর্থাৎ এবং শ্রেণী বর্তনী, এই দুইটা সমন্বয়ে এই যে একটা সার্কিট করে দেওয়া আছে এটার অঙ্ক। যে দেখো বলা হয়েছিল যে বর্তনীর তুল্য রোধ কি, বর্তনীর তুল্য রোধের অঙ্কটি একটু দেখাবো। দেখো প্রথমেই যে গ নাম্বার, আমরা একটু কিন্তু একটা একটা করে একটু শর্তগুলো লিখবো যে এখানে কি কি দেওয়া আছে সেই শর্তগুলো একটা একটা করে একটু লিখবো। দেখো প্রথমেই কিন্তু লিখবো হলো আমাদের এখানে দরকার হলো যে দেখো এখানে যে প্রথমে আমরা লিখবো প্রথম বর্তনী, তাহলে কিন্তু দেখো যে কোন কোন বিষয় মিলে আছে R2, R3 এবং R4, এই তিনটা মিলে কিন্তু আমাদের যে সমবায় তুল্য রোধ, শ্রেণী সমবায় তুল্য রোধ, এই তিনটির আগে বের করব। দেখো প্রথমত আমরা লিখব হলো যে R2 সমান সমান, অর্থাৎ আমরা সবগুলো একটু এক নজরে লিখে নেই যে R1 সমান সমান কিন্তু এখানে বলা হয়েছিল 10 ওহম, যে জর্জ সাইমনের অনুসারে কিন্তু এই ওহমের সূত্রটি দেওয়া, সংকেতটি দেওয়া রয়েছে। R2 is equal to দেওয়া আছে কিন্তু R2 is equal to কিন্তু 10 ওহম। এখানে দেখো যে এগুলা কিন্তু আমরা কোনো কিছুই মুখস্থ করবো না, এগুলো কিন্তু সব কিছু আমরা প্রশ্ন থেকে দেখে দেখে লিখতেছি। এবং R3 is equal to কিন্তু 15 ওহম। দেখো তারপরে R4 is equal to রয়েছে হলো তোমার 5 ওহম। আর তারপরে দেখো যে R5 is equal to রয়েছে হলো তোমার 6 ওহম। এখন এই শর্তগুলো দেখো, এগুলো কিন্তু সবগুলাই আমাদের প্রশ্নে দেওয়া আছে, যে তোমরা কিন্তু প্রশ্ন থেকে দেখে দেখে এই টপিকসগুলো নিবে। দেখো এই যে R1 10 ohm, আর তারপরে দেখো R2 রয়েছে, এই যে R2 10 ohm, R3 15 ohm, R4 5 ohm, R5 6 ohm, এগুলো সবগুলো আমরা একটু লিখলাম। এবং আমরা কিন্তু প্রথমে বলেছি যে R2, R3 এবং R4 এইটা নিয়ে একটা আমরা করব। তাইলে প্রথমে আমরা লিখতে পারি প্রথম শ্রেণীর, একটু বাংলাটা সুন্দর করে একটু উপস্থাপন করো, যে প্রথম শ্রেণী আমরা একটু লিখতে পারি প্রথম শ্রেণীর সমবায়ে তুল্য রোধ এইভাবে একটু লিখে নেব। দেখো এরপরে কিন্তু এদের তুল্য রোধ আমরা লিখতে পারি RS1 is equal to series, এখানে কিন্তু দুইটা তিনটে সংযুক্ত আছে, এই জন্যে আমরা সূত্রটা লিখবো। দেখো মুখস্থ সূত্র, যেহেতু এখানে আমরা আর এখানে কিন্তু দেখো আমরা R1 R2 R3 কিন্তু লিখি, কিন্তু এখানে কিন্তু দেখো 1 কিন্তু বাদ, এই জন্যে আমরা লিখতেছি R2 R3 R4। দেখো এইভাবে কিন্তু সূত্রটা লিখবো আমরা। তাহলে R2 R3 এবং হচ্ছে R4 এইটার সাহায্যে দেখো মানগুলো কিন্তু আমরা লিখেছি, সেইগুলো একটু লিখবো। যে এখানে কিন্তু 10 প্লাস 15 প্লাস এখানে হলো তোমার R4 কত 5, এখানে দেখো R4 5, তাহলে কিন্তু হলো তোমার কত হলো আমাদের 30 ওহম হলো। একেবারে এককটা জর্জ সাইমনের ওহমটা একবারে লিখে দিলাম 30 ওহম। এই হলো আমাদের তোমাদের যে RS1 সিরিজের সমান্তরাল বর্তনী। এখন দেখো আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখব যে সমান্তরাল বর্তনীর তুল্যরোধ লিখব, সমান্তরাল বর্তনীর তুল্যরোধটা লিখব। দেখো সমান্তরাল বর্তনীর তুল্য রোধ এটা একটু লিখব। এখন দেখো যে এগুলো কিন্তু আমরা সূত্র কিন্তু আগেই কিন্তু সূত্রগুলো পড়ে রেখেছি। এখন দেখো এটার সূত্র হলো আমাদের যে 1 ডিভাইডেড RP, এখানে কিন্তু প্যারালাল সিরিজের কিন্তু এইটাই। এখন দেখো এটা সমান সমান আমরা কি লিখবো, RS1 plus R5 এইটা। এখন দেখো এটার কারণ কি, যে এটা কিন্তু চিত্রে কিন্তু দেখো এই যে পুরা R2 R3 এটা পুরোটাই কিন্তু RS1 লিখেছি, এই যে 5 এটার সাথে সংযুক্ত আছে। এখন এই পুরোটা বের করব, এই জন্য এই প্যারালাল যে এটা কিন্তু দেখো সমান্তরাল বর্তনীতে সংযুক্ত আছে এটুকুন, এটা বাদ দিই। তাহলে এই জন্য আমরা এখন এটা কিন্তু আগের থেকে 30 ওহম বের করেছি, এখন শুধুমাত্র এটা অ্যাড দিয়ে দেবো, তাই কিন্তু হয়ে যাবে। দেখো যে এটার মান কিন্তু আমরা লিখতে পারি 1 ডিভাইডেড হলো তোমার 30, যে RS1 আমরা কিন্তু বের করে নিয়েছি, এবং R5 এর মান কিন্তু আমরা 6 ওহম এটা বের করেছি। এখন আমরা প্রথম কাজ হলো লসাগু করব। দেখো প্রথম কাজ যদি লসাগু করি, লসাগু কিন্তু 30 এবং 6 লসাগু কিন্তু 30ই হবে, কারণ 5 6 30 এবং 6, তাহলে 6 আর 5 বাঁচে কিন্তু, তাহলে 5 6 30। এবং আমরা লিখবো 30 30 কেটে গেলে কিন্তু 1 এবং 6 5 6 30 হতো 5, অর্থাৎ আমাদের অ্যান্সার দাঁড়ালো কিন্তু 6 ডিভাইডেড 30। এখানে আর একটা কথা তোমাদের বলে রাখি, দেখো এখানে কিন্তু আমাদের এই কাজটা করা ছিল যে বা লিখলাম 1 ডিভাইডেড RP। এখন আমরা কি কাজ করব, যে উভয় পক্ষ থেকে দেখো উল্টিয়ে দেবো, যে এখানে সরাসরি 1 নিচে দেবো, তাহলে কিন্তু 30 যাবে উপরে, অর্থাৎ 1 ডিভাইডেড RP না শুধু RP লাগবে, এই জন্য আমরা 30টাকে উল্টিয়ে দিলাম 6, তাহলে কিন্তু 5 6 30, তাহলে কিন্তু RP parallel সিরিজের এটা কিন্তু 5 ওহম বের হলো। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটা কিন্তু অবশ্যই RP সমান সমান 5 ওহম। এখন দেখো যে এইবার আমরা এটা কিন্তু আমরা লিখলাম হলো তোমাদের যে প্রথম শ্রেণীর সমান্তরাল বর্তনী, দেখো প্রথম শ্রেণীর সমান্তরাল বর্তনী এবং এটা হলো সমান্তরাল বর্তনী। এখানে কিন্তু দেখো যে পুরোটা এইবার দেখো যে তুল্য রোধ চেয়েছিল, আমরা কিন্তু যে প্রথম শ্রেণীর সমান্তরাল বর্তনী, তারপরে দেখো দ্বিতীয় সমান্তরাল বর্তনী, অর্থাৎ শ্রেণীর সমবায় বর্তনী, দ্বিতীয় সমবায় বর্তনী। এখন এই পুরোটার সাথে কিন্তু এই দেখো যে প্যারালাল সিরিজের এই যে পুরোটার সাথে কিন্তু R1টা যুক্ত আছে। এখন এই সূত্রটা আমরা একটু বের করে লিখবো। এখন দেখো যে আমরা লিখবো হলো যে প্রথমে আমরা এই পেজেই করলাম, আর আরেকটা পেজে গেলাম না, একটু দাগ দিয়ে দেখো এইখানে লিখে দিলাম। আমরা কিন্তু টোটাল ডিটেলস কিন্তু আগেই লিখে রেখেছি। যে এইবার লিখবো হলো দ্বিতীয় শ্রেণীর, আমরা কিন্তু প্রথমবার লিখেছিলাম, এই জন্য আমরা লিখবো হলো দ্বিতীয় শ্রেণীর সমবায় তুল্যরোধ, সমবায় তুল্য রোধ এটা একটু লিখে নিলাম। এখন দেখো এখানে কিন্তু আমরা সরাসরি লিখব রোধ আর is equal to, এখানে সরাসরি লিখব আর পি প্লাস আর ওয়ান, এটার সাথে যুক্ত আর পি কিন্তু দেখো আমরা আগে কিন্তু এই দেখো এই যে সমান দেখো যে আর সমান সমান আর পি প্লাস আর ওয়ান, অর্থাৎ পুরা সমান্তরাল বর্তনীর সাথে যে প্রথম বর্তনীটা যুক্ত করে দিলাম, তাইলে আমার তুল্য রোধ বের হয়ে গেল। এখানে কিন্তু দেখো আমরা 5 বের করে রেখেছি, তাহলে 5 প্লাস এবং আর ওয়ানের মান কত, এখানে দেখো আর ওয়ানের মান কিন্তু 10, অর্থাৎ 15 ওহম। দেখো একেবারেই কিন্তু আমাদের উত্তরটা সহজেই বের হয়ে গেল যে এখানে তাহলে সুতরাং বর্তনীর তুল্য রোধ কিন্তু 15 ওহম। আবার দেখো একটু রিভিশন করে দিচ্ছি তোমাদের যে এখানে কিন্তু দেখো যে এই যে আমাদের চিত্র, এই চিত্রটাই কিন্তু যত এখানে কিন্তু রহস্য লুকিয়ে আছে যে প্রথমে R2 R3 R4 এটা কিন্তু আমরা প্রথম বর্তনী ধরেছিলাম। দেখো এটা প্রথম বর্তনী ধরার পরে আমরা কিন্তু যে RS1 যে প্রথম শ্রেণীর সিরিজ R2 R3 R4 সুন্দরভাবে সমস্ত মানগুলো বেশি 30 ওহম তো বের করে নিলাম। এরপরে দেখো দ্বিতীয়ত যে পুরাটার সাথে কিন্তু R5 এটা একটা সমান্তরাল বর্তনী আকারে আছে, এই জন্য 1 divided RP is equal to RS1 plus 1 divided R5 এটা বের করে নিলাম। বের করে দেখো এটার মান কিন্তু বের করেছিলাম 30 আর এটা হলো 6, তাহলে কিন্তু এখানে 6 ডিভাইডেড 30। এখন দেখো এখানে কিন্তু 1 ডিভাইডেড RP আছে, আমার শুধুমাত্র RP, তাহলে বিপরীতকরণ করলে আর নিচে আসে আর এখানে 30 আর 6 উল্টে যায়, তাহলে 5 6 30 5 ওহম। এবার দেখো যে আমরা কিন্তু আবার কিন্তু বলছি যে পুরা সমান্তরাল বর্তনীর সাথে R1 যুক্ত আছে, তাহলে কিন্তু এই জন্য এটা দ্বিতীয় শ্রেণীর সমবায় তুল্য রোধ লিখে নিলাম, অর্থাৎ R is equal to RP plus R1 5 plus 10 অর্থাৎ 15 ওহম। অর্থাৎ আমাদের কিন্তু প্রশ্নে বলেছিল বর্তনীর তুল্য রোধ কি, এই জন্য পুরা বর্তনীর তুল্য রোধ বের করে দিলাম, এটাই সঠিক উত্তর। এখানে বর্তনীর মূল্য তড়িৎ প্রবাহ ঠিক রেখে রোধগুলো পরিবর্তে যে 10 ওয়াট এর একটি বাল্ব ব্যবহার করা যাবে কিনা সেটার গাণিতিক একটু ব্যাখ্যা করতে বলছে, সেটার আমরা ব্যাখ্যা একটু দেখব। দেখো এখানে কিন্তু আমরা আগের মতো একটু সুন্দর করে সিস্টেম করে লিখতে পারি, এখানে দেওয়া আছে কি কি তথ্য সেটা একটু লিখব। দেখো যে এখানে কি কি তথ্য দেওয়া রয়েছে সেগুলো একটু লিখব। যে প্রথমে কিন্তু ই সমান সমান দেওয়া রয়েছে 12 ভোল্ট, তোমরা এটা কিভাবে লিখবে যে সরাসরি বর্তনীর তড়িৎচালক শক্তি এই ই ইকুয়াল টু লিখলাম, এবং দেখো তুল্য রোধ আর is equal to কিন্তু 15 ওহম। এগুলো কিন্তু আমি দেখো ইতিপূর্বেই কিন্তু বের করেছি, সেটা একটু দেখো যে এখন আমরা কি করব, এখানে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, তড়িৎ প্রবাহ I is equal to what এটা বের করতে হবে। তাহলে কিন্তু আমরা সরাসরি লিখব হলো আমরা জানি, এটা একটু লিখে নিলাম আমরা জানি। তাহলে দেখো তড়িৎ প্রবাহ I is equal to কিন্তু ই ডিভাইডেড রোধ, অর্থাৎ তড়িৎচালক শক্তি ডিভাইডেড রোধ। তাহলে কিন্তু এটা 12 আর এটা কিন্তু 15। এখানে ক্যালকুলেশন করলে কিন্তু এটার মান বের হবে দেখো 0.8। এর দেখো তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার, তোমরা কিন্তু সঠিকভাবে একক ব্যবহার করবে, একক ব্যবহার না করলে কিন্তু এক মার্ক কাটা যাবে। এখন কিন্তু তাহলে এখন আমাদের যে মূল কাজ করতে হবে, দেখো একটু বাংলা আমরা লিখে নিতে পারি, এই প্রশ্নে কিন্তু একটু শেষের দিকেও বাংলা রয়েছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখো যে বর্তনীর আমরা কি লিখব যে বর্তনীর তড়িৎ প্রবাহ, এখানে একটু বাংলাটা লিখে নিলে তোমাদের জন্য লিখে দিচ্ছি, বর্তনীর তড়িৎ প্রবাহ ঠিক রেখে, ধরো তড়িৎ প্রবাহ যদি ঠিক রাখো, ঠিক রেখে আমরা কি ব্যবহার করব, 10 ওয়াটের বাল্ব ব্যবহার করব। কি ব্যবহার করব? বাল্ব ব্যবহার করব। সেটা একটু দেখো, ব্যবহার করলে কি হয়, ব্যবহার করলে তুল্য রোধ হবে, ব্যবহার করলে তুল্য রোধ হবে, তুল্য রোধ হবে। সেটার একটু আবার একটু অঙ্ক করে নিব। দেখো তাহলে কিন্তু আমরা লিখতে পারি পি is equal to কিন্তু যে I square আর, দেখো যেহেতু একবার রোধ বের করেছিলাম এই জন্য আর কে আর প্রাইম দিলাম, এভাবে একটু প্রকাশ করলাম। তাহলে কিন্তু বা আমরা এই কাজটাও করতে পারি যে R prime is equal to P divided এই যে আই স্কোয়ারটা এখানে একটু লিখে দিলাম এইভাবে, ওই সূত্র থেকে এইভাবে সাইজ করে নিলাম। তাহলে কিন্তু আমরা এখন যদি ক্যালকুলেশন করি, দেখো যে এখানে কিন্তু আমাদের এখানে পি সমান সমান কিন্তু দেখো পি এর মানটা কোথা থেকে পাবো, পি এর মানটা কিন্তু এখানে বলছে যে 10 ওয়াটের, এটা কিন্তু এই যে পাওয়ার দেওয়াই আছে, যে দেখো আমাদের কিন্তু বলাই হয়েছিল যে 10, যে এর বাল্ব 10 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করা যাবে কিনা সেটা গাণিতিক ব্যবহার, এটাই কিন্তু আমাদের পি এর মান। এবং কিন্তু আমরা কিন্তু এখানে দেখো আই এর মানও কিন্তু আমরা বের করে নিয়েছি, দেখো আই এর মান কিন্তু 0.8, তোমরা একটু এইভাবে একটু লিখতে পারো। এবং এখানে কিন্তু আমরা যেহেতু একবার তুল্য রোধ বের করেছি এবং দ্বিতীয়বার তুল্য রোধের জন্য আর প্রাইম ব্যবহার করেছি, তাহলে কিন্তু পি এর মান পেলাম 10 এবং এটার মান কিন্তু 0.8 হোল স্কোয়ার। তোমরা একটু ক্যালকুলেট করো, আমি দেখো ক্যালকুলেট করেছি, তাহলে দেখো যে 10 ডিভাইডেড 0.8 অর্থাৎ 8 8 64, 6.64। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু সরাসরি লিখতে পারি R prime is equal to যে 15.625 ওহম, এই হলো আমাদের তুল্য রোধ। তাহলে দেখো রোধ কিন্তু আমাদের 15.625, যে 15 রোধ ছিল 15, তার চেয়ে 6.25 কিন্তু বেশি হয়ে গেল। তাইলে এখন এটার জন্য একটু বাংলা আমি একটু লিখে রেখেছি তোমরা যাতে তোমরা সুন্দরভাবে উপস্থাপন করে 4-এ 4 পাও, ওই জন্য দেখো যে বাংলাটা আমরা কিন্তু লিখেছি যে কিন্তু গ হতে দেখা যায়, দেখো কিন্তু গ হতে দেখা যায় বর্তনীর তুল্য রোধ আর 15 ওহম, অর্থাৎ 10 ওয়াটের বাল্ব ব্যবহার করলে তুল্য রোধের পরিবর্তন হচ্ছে, তাহলে এক্ষেত্রে তড়িৎচালক শক্তি ই একই থাকবে, সুতরাং তুল্য রোধ বাড়ার কারণে বর্তনীর তড়িৎ প্রবাহ কমে যাবে, এই কারণে বর্তনীর তড়িৎ প্রবাহ 10 ওয়াটের বাল্ব ব্যবহার করা যাবে না। আশা করি যে পুরো অঙ্কটি বুঝতে পেরেছো। যেহেতু তোমার আর প্রাইম 15 ওয়াট রোধের পরিবর্তন হয়, তাহলে 10 ওয়াটের বাল্ব ব্যবহার কিন্তু ব্যবহার করা যাবে না। দেখো তারপরে আরেকবার একটু অঙ্ক রিভিশন করে দিচ্ছি যে আই সমান সমান কিন্তু দেখো তড়িৎচালক শক্তি ডিভাইডেড আর এই সূত্রটি ব্যবহার করবে, এবং তড়িৎচালক শক্তি কিন্তু এখানে আমাদের 12 ভোল্ট কিন্তু প্রশ্নে দেওয়া ছিল। দেখো এটা কিন্তু প্রশ্ন থেকে নিয়েছি, যে কোথায় পেলাম এটা কিন্তু না, যে 12 ভোল্ট কিন্তু প্রশ্নে দেওয়া ছিল ওইখান থেকে নিয়েছি। এবং দেখো যে R1 কিন্তু আমরা ইতিপূর্বেই কিন্তু বের করেছিলাম যে গ নাম্বার অঙ্কে 15 ওহম, তাহলে সেটা দিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু 0.8। এবং আমরা কিন্তু এখন কি করব, মনে করি বর্তনীর প্রবাহ ঠিক রেখে 10 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করলে, তাহলে এক্ষেত্রে কিন্তু দেখো যে পি সমান সমান I square, মানে I square R prime. R prime কেন দিলাম, কারণ এখানে একটা রোধ আগে থেকেই বের করা আছে, এই জন্যে আবার এটাকে আর প্রাইম ব্যবহার করলাম। তাহলে R prime is equal to P divided I square. P এর মান কিন্তু 10 ওহম, কারণ এখানে 10 ওয়াটের কথা বলা হয়েছিল, এই 10 কিন্তু ব্যবহার করেছি। এবং আমার কিন্তু দেখো আই কিন্তু আগে থেকে বের করে সেটা ক্যালকুলেশন করলাম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যে এখন তোমাদের যদি এরকম একটা পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা সম্পূর্ণ প্রশ্নটি অ্যান্সার করতে পারবে। দেখো যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব ক্লাসে কিন্তু তোমাদের ফিজিক্স সাজেশন আরও অনেকগুলো ক্লাস দেওয়া রয়েছে, যারা দেখোনি দেখে আসতে পারো। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।